আচ্ছা, তোমরা যারা নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাও তারা এত কনফিডেন্স কোথা থেকে পাও গো? আমি তো রোজ একটু একটু করে ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করছি। এতগুলো ভিডিও বানানোর পরও কেমন যেন নার্ভাস হয়ে যাই। তোমরা আমার ভয়েস শুনলেই সেটা বুঝতে পারবে। যাক, এই যে কেকটা তোমাদের দেখাচ্ছি, এই কেকটার জন্য একটা দাদা কল করে বলল, আমার আর্জেন্ট একটা কেক লাগবে চকলেটের মধ্যে, তুই কি করে দিতে পারবি? যেহেতু সে ফার্স্ট টাইম আমার থেকে নিচ্ছে, তাই আমি আর অর্ডারটা ক্যান্সেল না করে তাকে অনেকগুলো পিক পাঠাই। সে তার পছন্দ মতো এবং বাজেট স্বরূপ একটা ডিজাইন চুজ করে সেই ডিজাইনটা আমায় পাঠায়। আমি শুধু তাকে বলি, আমি ডিজাইনের মধ্যে একটু চেঞ্জেস আনবো, পুরো সেম ডিজাইন আমি করে দেবো না। বললো ঠিক আছে তাই কর, কোনো অসুবিধা নেই, খেতে যেন ভালো হয়। তারপর তো বানাই, ভালো কথা। তোমরাই দেখে বলবে ডিজাইনটা আমার ভালো হয়েছে কিনা। আমি তেমন কিছু চেঞ্জ করিনি বিশেষ, সামান্য একটু চেঞ্জ এনেছি। যাই হোক, শেষে তার যে ডিজাইন পাঠানো, সেই যেটা সিলেক্ট করেছিল আর কি, সেটাও আমি তোমাদেরকে দেখালাম। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি খুব বেশি চেঞ্জ কিন্তু করিনি, জাস্ট চকলেটটাই চেঞ্জ করেছি, বাকি সব সেমই রেখেছি। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তা